ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী আদম আলাইহিস সালামের রূহ আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ পাক, আল্লাহ পাক, আপনার নামের পাশে কার নামটা জুড়ে রেখেছেন? আপনার নামের পাশে কার নামটা লিখে রেখেছেন? আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলেছিলেন, ও আদমের রূহ, আমি আল্লাহ আমার হাবিবকে যদি না বানাবো, ওটা আমার হাবিবের নাম, ওটা আমার বন্ধুর নাম। আমার ওই বন্ধুকে যদি আমি আল্লাহ তৈরি না করতাম, আমি আল্লাহ তোমাকেও বানাতাম না। জোরে হবে না,
জোরে হবে না। তাহলে কার নাম? আমাদের নবীর নাম। সে নবী তখনও দুনিয়াতে আসেনি।
ও আল্লাহ বান্দারা, নবী আদম আলাইহিস সালামের রূহ নাকের ভিতর দিয়ে প্রবেশ করলো। নবী আদম আলাইহিস সালামের হাসি লাগলেন। হাসি লাগলে আমরা কি বলি? আল্লাহ পাকের ফেরেশতারা বসে আছেন। আল্লাহ পাক নবী আদমকে ডাকলেন, নবী আদম, তুমি আমার ফেরেশতাদের সালাম দাও। নবী আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সালাম দিলেন। ফেরেশতারা সালামের জবাব দিয়েছিলেন। আল্লাহ পাক বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা আমার নবী আদমকে কিবলা বানিয়ে আমি আল্লাহ আমাকে সেজদা করো, আমাকে সেজদা করো। আল্লাহর ফেরেশতারা নবী আদমকে কিবলা বানিয়ে সবাই সেজদা করেছিল, কিন্তু না না না, তিনি ওই বড় ফেরেশতা ছিল, এখন তিনি ইবলিস নামে পরিচয়। উনি বললেন, আল্লাহ না, আমি তো হলাম আগুনের তৈরি, নবী আদম মাটির তৈরি। আল্লাহ পাক, আমি আগুন হয়ে মাটির কাছে মাথা নত করব না। আল্লাহ বললেন, ইবলিস শয়তান, যা যা যা, আমার জান্নাত থেকে বেরিয়ে যা।
ইবলিস আমার আদমকে সেজদা করলে না, বেরিয়ে যা। ইবলিস তখন দাঁড়িয়ে আছে, আল্লাহ আমার জীবনের দুটি আশা, আমার এক নম্বর আশা হলো আল্লাহ আমার একটু হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ আমার দ্বিতীয় নম্বর আশা হলো আল্লাহ আমার এমন একটা রূপ ধরতে দাও, আল্লাহ আমি কখনো বা মানুষ হব, আমি কখনো বা বিড়াল হব, আল্লাহ আমাকে রূপ ধরতে দিতে হবে। আল্লাহ বলে, যা, আমি তোর দুটো দোয়া কবুল করে নিলাম। ইবলিস তখন জান্নাত থেকে হাসতে হাসতে চলে যাচ্ছে। আল্লাহ পাক দেখে বলে, ইবলিস হাসছো কেন?
ইবলিস তখন বলেছিলেন, আল্লাহ পাক, আমি একটা অন্যায় করার কারণে আপনি আমাকে ইবলিস বানিয়ে দিলেন, আপনি আমাকে শয়তান বানিয়ে দিলেন। আল্লাহ পাক, আমি দুনিয়াতে চলে যাব, আমার মনে কোনো কষ্ট নাই, আমার মনে কোনো দুঃখ নাই। তবে আল্লাহ পাক, দুনিয়াতে গিয়ে আমি তো একা থাকবো না, আপনার বান্দাদের আমি চলে পড়ে আমার কৌশলে ওদের আমার দলভুক্ত বানিয়ে নেব, ওদের আমার সঙ্গী বানিয়ে নেব। আল্লাহ পাক, এই কারণে আমার মনে কোনো কষ্ট নাই। আল্লাহ পাক তখন বলেছিলেন, ওগো ইবলিস, দাঁড়িয়ে যাও, তুমি আমার বান্দাদের তোমার চলে পড়ে কৌশলে আমার বান্দাদের তোমার দলভুক্ত বানিয়ে নেবে। ও ইবলিস, আমার ওই বান্দা, আমার ওই বান্দা একদিন গভীর রাত্রে নিশুতি রাতে যদি আমার কাছে তওবা করে, আমার কাছে মাফি চায়, আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ পাক আমার বান্দার জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিয়ে দেব।
হবে না তোর উপায় কি হবে? ইবলিস তখন বলছে, আল্লাহ এই সব যদি আপনি মাফ করে দেন তাহলে আমার? আল্লাহ বলছে আর রাস্তা নেই। ইবলিস জান্নাতের দরজায়, নবী আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে একা একা ভালো লাগে না, অসুবিধা হচ্ছে তো বাবা। আমার নবী কোন বংশে এসেছিল আমি শেষ পর্যন্ত যাবো ইনশাআল্লাহ। একটু রাত আয় হবে না? হ্যাঁ, কষ্ট হবে না তো?
একবার মহব্বতে দরুদ আল্লাহুম্মা। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, ওই মদিনা এই মনকে ভালোবেসেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার ভাইরা, আমার যুবকেরা, কি বলছিলাম? নবী আদম আলাইহিস সালাম জান্নাতে একা একা ভালো লাগছিল। আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালামের বাম পাজরে হাতটা দিয়ে আমাদের আম্মা হাওয়াকে বানালেন। নবী আদম আলাইহিস সালাম ঘুমিয়ে আছে, আম্মা জান হাওয়া মাথার কাছে বসে আছে। নবী আদমের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে নবী আদম আলাইহিস সালাম মা হাওয়ার সঙ্গে কথা বলতে যাবে। আল্লাহ বলেন, আদম দাঁড়িয়ে যাও, আগে তোমার বিবির মোহরটা আদায় করে নাও, তারপরে কথা হবে। বাবা, আমাদের মোহর সব আদায় আছে তো? নবী আদম আলাইহিস সালামকে বলেন, আগে দিন মোহরটা আদায় করো। নবী আদম আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমার কাছে তো কিছু নেই, আল্লাহ আমি দেন মোহর আদায় করব কি করে?
আল্লাহ পাক তখন বলেছিলেন, ও আমার নবী আদম, চিন্তা করো না, চিন্তা করো না, তুমি আমার হাবিবের উপরে কুড়ি বার দরুদ শরীফ পড়বে, ওই কুড়ি বার দরুদ শরীফ বিনিময় আমি আল্লাহ তোমার বিবির জন্য মোহরানা আদায় করে দেব।
কার নামে দরুদ? আমাদের নবীর নামে। সে নবী তখনও দুনিয়াতে আসেনি। আল্লাহ কত ইজ্জত দিয়েছে আমাদের। কোন কেতাবে পাবেন? বসিরহাটে আল্লামা হুজুর লিখেছেন, কেতাবটা দেখে নিন।
নবী আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম জান্নাতে, জান্নাতে দরজা ইবলিস দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে। ইবলিসের মনে টার্গেট হলো, এই আদমের জন্য আমার বার হয়েছে, আদমকে আমি বার করে তারপর ছাড়বো।
আদমের জন্য আমি যখন বার হয়েছি ওকে বার করেই ছাড়বো। ইবলিস জান্নাতের দরজায় ডুকরে ডুকরে কাঁদছে। জান্নাতের ভিতরে ছিল ময়ূর, এই ময়ূর চলে গেলে কি জিজ্ঞাসা করলেন, কাঁদছেন কেন? তো বলছে, আমি কাঁদছি আমার জন্য না, আমি কাঁদছি আদম আর হাওয়ার জন্য। আমাকে একটাবার জান্নাতের ভিতরে নিয়ে যাবে, আমি আদম হাওয়ার সঙ্গে দুটো কথা বলতে চাই। ময়ূর চলে গেলে সাপকে পাঠিয়ে দিলে, এই সাপ ইবলিসকে নিয়ে জান্নাতের ভেতরে চলে গেলে। আম্মা জান হাওয়া আলাইহিস সালামের সামনে দাঁড়িয়ে ইবলিস ডুকরে ডুকরে কাঁদছে। আম্মা জান জিজ্ঞেস করলেন, কে আপনি? তা বললো, আমি ছিলাম আল্লাহর ফেরেশতা, সবথেকে বড় ফেরেশতা। একটা অন্যায় করার কারণে আল্লাহ আমাকে শয়তান ইবলিস বানিয়ে দিয়েছে। আমি কাঁদছি আমার জন্য না, আমি কাঁদছি তোমাদের কথা চিন্তা করে। তোমরা যদি এই গাছের ফলটা খেয়ে নাও, জীবনে আমার জান্নাত থেকে তোমাদের বার হতে হবে না। আল্লাহ বললেন, খবরদার আদম হাওয়া ওই গাছের নিকটবর্তী যাবে না, গন্ধম ফলটা খাবে না। আর ইবলিসটা উল্টো করে বললেন, এই গাছের ফল খেলে জান্নাত থেকে বার হতে হবে না।
আব্বা জান আদম আলাইহিস সালাম চলে আসলেন। বিবি বললেন, প্রাণের স্বামী, একটা বার গাছের ফলটা খেয়ে নাও।
আল্লাহ বান্দারা, আম্মা জান আম্মা জান হাওয়া আলাইহিস সালাম, আব্বা জান আদম আলাইহিস সালাম দুজনা গন্ধম ফলটা খেয়ে নিলেন।
বারবার ডিস্টার্ব করছে বাবা, একটু আগে আসেন, একটু আগে আসেন, আগে আসেন, সামনে আগে আসেন, আস। দাও পাতিয়ে দাও। আল্লাহ বস, কি বলছিলাম? দুজনা গন্ধম ফলটা খেয়ে ফেলেছে। নবী আদম দোয়া করছে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও।
আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামকে মাফ করলেন না। আয় আদম, আজকে দোয়া কবুল হবে না। নবী আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালাম দুজনা জান্নাতে আছেন, জান্নাতি পোশাকটা পরে আছেন। পেশাব পায়খানা চাপ লেগে গেল, জান্নাতি পোশাকটা খুলে গেল। ওই জান্নাতের ভেতরে ছিল পেয়ারা গাছ, পেয়ারা গাছের কাছে চলে গেলেন। ওগো পেয়ারা গাছ, তুমি আমায় তিনটে পাতা দাও, আমার ইজ্জত গুলো আমি ঢেকে নেই। মা হাওয়া আলাইহিস সালাম চলে গেলেন। পেয়ারা গাছ, তুমি আমায় পাঁচটা পাতা দাও, আমার ইজ্জত গুলো আমি একটু ঢেকে নেই। ও আল্লাহর বান্দারা, সেই থেকে পুরুষদের জন্য তিন কাপড়, মহিলাদের জন্য পাঁচ কাপড়।
ক কাপড়? তিন কাপড় আর পাঁচ কাপড়। তাহলে হিজড়দের জন্য ক কাপড়? প্রশ্ন তো হাসছো কেন? প্রশ্ন ক কাপড় বলো? আল্লামা হুজুর লিখেছেন, যদি ওই ব্যক্তিটা মহিলা মতন দেখতে হয় তাহলে ওকে পাঁচ কাপড়, আর যদি পুরুষ ওই ব্যক্তিটা যদি পুরুষ মতন দেখতে হয় তিন কাপড়। মনে থাকবে? চলুন।
নবী আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামের জান্নাতি পোশাকটা খুলে গেলেন। আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালামকে এক জায়গায়, মা হাওয়া আলাইহিস সালামকে আর এক জায়গায় নামিয়ে দিলেন। নবী আদম এক জায়গায়, মা হাওয়া আলাইহিস সালাম এক জায়গায়। আল্লাহ পাক জান্নাতে চলে গেলেন। আল্লাহ পাক জান্নাতে গিয়ে ময়ূরকে ডাকলেন, ওগো ময়ূর, তুমি আমার নবী আদমকে তাড়ানোর জন্য ইবলিসকে সাহায্য করেছিলে।
ময়ূর, তুমি আদমকে তাড়ানোর সাহায্য করেছিলে? আল্লাহ হ্যাঁ। আল্লাহ বলে, ময়ূর, তোমার হাত দিয়েছিলাম, পা দিয়েছিলাম, জান্নাতের সমস্ত নিয়ামত দিয়েছিলাম, আজকে তোমার আর জান্নাতে রাখবো না, দুনিয়ায় পাঠিয়ে দেব। তবে তোমার শাস্তি হলো তোমার মুখটা ভালো দেব, তোমার বডিটা ভালো দেব, তবে তোমার পাটা এমন বানিয়ে দেব দেশের মানুষেরা তোমার পায়ের দিকে তাকালে দ্বিতীয়বার যেন না তাকায়। এ শোনা চুপ, কি বুঝলে? পাটা এমন বানিয়ে দেব দেশের মানুষের দিনে আর যেন না তাকায়। আল্লাহ পাক সাপকে ডাকলে, সাপ তুমি আদমকে তাড়ানোর সাহায্য করেছিলে? আল্লাহ হ্যাঁ। আল্লাহ বলে, সাপ আমি তোমার পা দিয়েছিলাম, হাত দিয়েছিলাম, আজকে তোমার জান্নাতে রাখবো না, তোমার দুনিয়ায় পাঠিয়ে দেব। তবে তোমার শাস্তি হলো আমার বান্দারা তোমাকে পিটিয়ে পিটিয়ে মেরে আমার বান্দারা তোমাকে শেষ করে দেবে। সাপ দেখেছেন তো, পাও নেই, হাত নেই।
আল্লাহ পাক আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালাম, মা আলাইহিস সালাম জাবালে রহমতে পাহাড়ে দাঁড়িয়ে আব্বা জান নবী আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমায় ক্ষমা করে দাও। নবী আদমের দোয়া কবুল হয় না। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে চলে গেলেন, আল্লাহ পাক আপনি নবী আদমকে মাফ করে দাও, আপনি নবী আদমকে ক্ষমা করে দাও। আল্লাহ নবী আদমের চোখের পানি আমি আর সইতে পারি না, আল্লাহ পাক মাফ করে দাও, আল্লাহ পাক ক্ষমা করে দাও। নবী আদম আলাইহিস সালামের কান্না আমি আর সইতে পারি না। আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে ডাকলেন, ও ফেরেশতা জিবরাইল চলে যাও, চলে যাও, নবী আদমকে সেজদা থেকে মাথাটা তুলে আমার একবার আমার আসমানের দিকে তাকাতে বলো। নবী আদম আলাইহিস সালাম একটা অন্যায় করার কারণে চল্লিশটা বছর মাথা উঁচু করে তাকান না। নবী আদম আলাইহিস সালাম মাথাটা উঁচু করে দেখেন আসমানে গায়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী আদমের মনে পড়ে গেল, আল্লাহ পাক আমি যখন জান্নাতে ছিলাম এই নামটা জান্নাতে দরজায় দেখেছিলাম, এই নামটা জান্নাতে পাতায় পাতায় দেখেছিলাম। নবী আদম আর থাকতে পারে না। হুজুর আমার দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিহুরমাতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবা ওয়া হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে যেমনি মুখে হাত বুলিয়েছেন আমাদের আম্মা হাওয়া আলাইহিস সালাম আব্বাজানের সামনে হাজির হয়ে গেলেন।
জোরে হবে না? কারো সিলায় দোয়া চেয়েছে বলে আমাদের নবী ওসিলায়। সে নবী তখনও দুনিয়াতে আসেনি। নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে। আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে ডাকলেন, ফেরেশতা জিবরাইল, আমার নবী আদমকে কিভাবে চাষবাস করতে হয় শিখিয়ে দাও। নবী আদম আলাইহিস সালাম চাষবাস করতে লাগলেন। নবী আদম আলাইহিস সালাম বংশ বিস্তার হতে লাগলো। আল্লাহ এক এক নবীকে পাঠালেন, নবী মুসা আলাইহিস সালাম, নবী ঈসা আলাইহিস সালাম, নবী জাকারিয়া আলাইহিস সালাম, নবী দাউদ আলাইহিস সালাম, নবী ইব্রাহিম আলাইহিস সালাম, নবী ইসহাক আলাইহিস সালাম, নবী ইসমাঈল আলাইহিস সালাম। আর ইসমাঈল নবীর বংশ হতে হতে আমার রাসূলুল্লাহ দাদা যান হযরত আব্দুল মুত্তালিব পর্যন্ত পৌঁছে গেল। জোরে হবে না? আল্লাহ রাসূলের দাদা যান হযরত আব্দুল মুত্তালিব গভীর রাত্রে মক্কা শরীফ পাশে ঘুমিয়ে আছে। উনি ছিলেন মক্কার মোতাল্লিব, মক্কা শরীফ পাশে ঘুমিয়ে আছে, স্বপ্ন দেখছেন। কে যেন বলছেন, এ কাবার মোতাল্লিব, এই কাবার পাশে একটা জমজম বানাও, এই কাবার পাশে একটা জমজম বানাও। উনি স্বপ্নের ভিতরে জিজ্ঞাসা করলো, আমি জায়গাটা চিনবো কি করে? বললো, যেখানে পিঁপড়েগুলো ঘুরবে, ওপরে পাখিগুলো ছায়া করে রাখবে, ওটাই হবে জমজমের জায়গা। সকাল হয়ে গেল, রাসূলুল্লাহ দাদা যান হযরত আব্দুল মুত্তালিব জমজম খুঁড়তে গেলেন। আপনাদের প্রশ্ন হতে পারে, হযরত নবী ইসমাইল আলাইহিস সালাম পানির জন্য ছটফট করছিল, মা হাজরা আলাইহিস সালাম সাফা মারওয়া সাই করছিলেন, দৌড়াদৌড়ি করছিলেন। আল্লাহ পাক যে জমজম বানিয়ে দিয়েছিল, বনু জাত গোত্রের মানুষেরা ওই রাস্তায় চলাচল করার জন্য জমজমটাকে বুঝিয়ে দিয়েছে। রাসূলুল্লাহ দাদা যান হযরত আব্দুল মুত্তালিব সকাল হয়ে গেছে, জমজম করতে গিয়েছে। জমজম করতে যাবার পরে মক্কার মানুষরা বলল, এ কাবার মুতাল্লিব, এখানে কি করবে? বলল, আমি এখানে জমজম খুঁড়ব। বলল, না, আমরা তোমার সঙ্গে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে জমজম খুঁড়ব। বলল, স্বপ্ন যখন আমি দেখেছি আমি একাই করব, আমি তোমাদের কাউকে হাত দিতে দেব না। বলো, চলো আমরা পণ্ডিতের কাছে চলে যাই, উনি যে কথা বলবে আমরা সেই কথা মানতে রাজি। পণ্ডিতের কাছে যাওয়া হলো। রাস্তা দিয়ে যেতে যেতে অনেক কষ্ট হয়ে গেল, জান বেরিয়ে যায়। বলল, যান আপনি জমজম খুঁড়বে, আমরা আপনার কাছে বাধাও দেব না। জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের দাদা যান হযরত আব্দুল মুত্তালিব জমজম খুঁড়বে, উনি দাঁড়িয়ে দোয়া করছেন, আল্লাহ আর যদি আমার দশটা সন্তান থাকতো, আল্লাহ এই মক্কার মানুষের আমাকে বাধা দিতে পারত না। আল্লাহ আজকে যদি আমার দশটা সন্তান থাকতো, এরা আমাকে বাধা দিতে পারতো না। কিছু কিছু মানুষ বলো বলে বলো বাবা আমাদের দশটা সে থাকতো তাকে দেখিয়ে দিতাম, ঠিক না?
আল্লাহ নবী দাদা যান হযরত আব্দুল মুত্তালিব হুজুর আমার জমজম করতে চলে গেলেন। আল্লাহ দরবারে দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ পাক দশটা সন্তান দান করেছিলেন। কারণ না আব্বাস, কারণ না আবু তালেব, কারণ না হামজা, কারণ নাম আকাম, কারণ নাম মোকাম, কারণ নাম বাবা আব্দুল্লাহ। আল্লাহ দশটা সন্তান দান করেছিলেন। সন্তানগুলো বড় হয়ে গেল, সেনা হয়ে গেল। আল্লাহ নবী দাদা যান সন্তানদের ডেকে বললেন, বাবারা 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 বাবারা, তোমরা যখন দুনিয়াতে আসো না, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ পাক আমার যদি দশটা সন্তান দেন, আমি একটা সন্তান আপনার রাস্তায় কুরবানি করে দেব।
বাবা, তোমাদের মতামত কি? দশ সন্তান দাঁড়িয়ে বললেন, আব্বা জান, আপনি যে কথা বলবেন আমরা সেই কথা মানতে রাজি। দশ সন্তানের নামগুলো কাগজে লিখে কাবা চাতলে পারে টানিয়ে দেওয়া হলো। যিনি ভালো তীর মারতে পারে তানাকে ডাকা হলো, যে নামটা তোমার ইচ্ছা সেই নামে তীর দিয়ে আঘাত করো।
আল্লাহ বান্দারা, ও যুবকেরা, ও জওয়ানেরা, কোন নবী জলসায় বসেছি। আল্লাহর বান্দারা দেখতে পাওয়া যায় ওই তীরটা গিয়ে অন্য কোন নামে ওঠে না। আমার আমার নবী নামা আমার রাসূলুল্লাহ আব্বা জান হযরত আব্দুল্লাহ হুজুরের নামটা উঠলেন। আল্লাহ নবী দাদা জান বললেন, ও বাবা আব্দুল্লাহ, ও বাবা আব্দুল্লাহ, চলো বাবা আমি তোমাকে কোরবানি করে দেব, আমি তোমাকে আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দেব। ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবীর আব্বা জান হযরত আব্দুল্লাহ হুজুরকে রাস্তা দিয়ে হেঁটে নিয়ে যাচ্ছেন। মক্কার মানুষেরা বললেন, এ কাবার মুতাল্লি, আব্দুল্লাহকে নিয়ে কোথায় যাচ্ছ? বলে আব্দুল্লাহকে নিয়ে কুরবানি করে দেব। মক্কার মানুষেরা বলল, না না না, আমরা আব্দুল্লাহকে কুরবানি করতে দেব না, চলো আমরা পণ্ডিতের কাছে যাই, উনি যে কথা বলবেন আমরা সেই কথা মানতে রাজি। আল্লাহ বান্দারা পণ্ডিতের কাছে যাওয়া হলো। উনি বললেন, শোনো, একদিকে আব্দুল্লাহর নামটা রেখে দেবে, অপরদিকে একটা একটা উট কুরবানি করে দেবে। যতক্ষণ আব্দুল্লাহর নামটা বেঁচে না উঠবে ততক্ষণ উট কুরবানি চালিয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, একটা না দুটো না, একশত উট কুরবানি হওয়ার পরে হযরত আব্দুল্লাহ হুজুরের নামটা বেঁচে উঠলে।
জোরে হবে না? এই জন্য আল্লাহ রসুল বলতেন, আমি হলাম দুই জবিহুল্লাহ সন্তান। এক নম্বর আমার আব্বা আব্দুল্লাহ জবিহুল্লাহ, দ্বিতীয় নম্বর হলো হযরত নবী ইসমাইল জবিহুল্লাহ।
চলো একটু ইয়াসরিব থেকে ঘুরে আসি। ইয়াসরিবের মাটিতে বাস করতেন, যার নাম হলো আব্দুল ওয়াহাব জোহরি। এই আব্দুল ওয়াহাব জোহরি আল্লাহ কোনো সন্তান দেননি। আব্দুল ওয়াহাব জোহরি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমাকে যদি একটা সন্তান দেন, আল্লাহ আমি একটাবার হজ করে আসবো। ভালো করে বুঝবেন, আল্লাহ আমাকে যদি একটা সন্তান দেন, আমি একটা হজ করে আসবো। আল্লাহ দরবারে দোয়া কবুল হয়ে গেল। আব্দুল ওয়াহাব জোহরি বিবি হলো বারিয়া। এই বারিয়া গর্ভবতী হলেন, সন্তান ভূমিষ্ঠ হলো। আব্দুল ওয়াহাব জোহরি জিজ্ঞাসা করেন, বিবি আল্লাহ আমাদের কি সন্তান দিয়েছেন? বললে, হুজুর আল্লাহ আমাদের কন্যা সন্তান দিয়েছেন। কি নাম রেখেছো? আব্দুল ওয়াহাব জোহরি বিবি বললেন, আমার মেয়ের নাম রেখেছি আমেনা। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহাব জোহরি আম্মা জান আমেনা আস্তে আস্তে বড় হলেন, শায়না হলেন।
আল্লাহর বান্দারা, ওগো যুবকেরা, ও নওজোয়ানেরা, কোন নবী জলসায় বসেছি, আম্মা জান আমেনা আস্তে আস্তে বড় হলেন, শায়না হয়ে গেলেন, বান্ধবীদের সাথে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। আম্মা জান আমেনা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, বান্ধবীরা সোনার একটা সোনার টাকা পেয়েছেন। আম্মা জান আমেনাকে বললেন, ওগো বাবু আমেনা, ওগো বাবু আমেনা, এই টাকাটা রেখে দাও। আম্মা জান আমেনা ওই সোনার টাকাটা নিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। একজন বৃদ্ধা মানুষ লাঠিটা নিয়ে টুকটুক করে হেঁটে যায়। আম্মা জান আমিনাকে বলে, ওগো মেয়ে আমিনা, ও মা আমেনা, দাঁড়িয়ে যাও মা, দাঁড়িয়ে যাও, আজকে তিনটা দিন হলো কিছু খাওয়া হয় না মা, কিছু খাওয়া হয় না মা, আমাকে একটু খেতে দেবে মা। আম্মা জান আমিনা ওই বৃদ্ধা মানুষটাকে নিয়ে বাড়িতে চলে গেলেন, সুন্দর করে খেতে দিলেন। ও আল্লাহ বান্দারা, ওই মেয়ে ওই আম্মা জান আমেনা সুন্দর করে খেতে দিলেন। ওই মানুষটা বিদায় নেওয়ার সময় বললেন, মা আমেনা আমাকে কিছু দেবে মা? আম্মা জান আমেনা সেই সোনার টাকাটা হাতে উঠিয়ে দিলেন। ওই বৃদ্ধা মানুষটা বললেন, ও মা আমেনা, এই টাকাটা কোথায় পেয়েছো মা? এই টাকাটা কে দিয়েছে মা? আম্মা জান আমিনা বললেন, আমি আমার বান্ধবীদের সাথে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এই টাকাটা আমার কাছে দিয়েছিল। ওই বৃদ্ধা মানুষটা বললেন, ওগো মা আমেনা, এই টাকাটা হলো আমার টাকা মা, এই টাকাটা আমি খোঁজ করছিলাম, আমি তোমার জন্য কি দোয়া করব? আল্লাহ পাক তোমার নসিবে যেন সকল শ্রেষ্ঠ স্বামী দান করে দেয়।
আমি না, আমি তোমার জন্য দোয়া করে গেলাম। হযরত আব্দুল ওয়াহাব জোহরি মনে পড়ে গেল, আল্লাহ আমায় তো হজ করতে হবে। আব্দুল ওয়াহাব জোহরি হজ পাকে চলে গেলেন, আল্লাহর কাবা তওয়াফ করলেন, সাফা মারওয়া সাই করলেন, জমজমের পানি খেলেন। হুজুর আমার কাবা শরীফ পাশে চুপ করে বসে আছে। আল্লাহ রাসূলের দাদা যান হযরত আব্দুল মুত্তালিবের সঙ্গে দেখা হয়ে গেল, সালাম মুসাফা হলো, জিজ্ঞাসা করলেন আপনার নাম কি? আব্দুল ওয়াহাব জোহরি বললেন আমার নাম হলো আব্দুল ওয়াহাব জোহরি, আমার বাড়ি ছিল মক্কায়, আমি এখন থাকি ইয়াসরিবের মাটিতে। আব্দুল ওয়াহাব জোহরি জিজ্ঞাসা করলেন আপনি কি? বলল আমি হলাম এই কাবার মুতাল্লিব, আমার নাম হলো আব্দুল মুত্তালিব। দুজনা কথাবার্তা হতে হতে বলতেন আল্লাহ পাক আমাকে দশটা সন্তান দিয়েছেন, আমার শেষ সন্তানের নাম হলো আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহকে বিয়ে দিতে চাই। আব্দুল ওয়াহাব জোহরি বললেন আল্লাহ আমার একটা কন্যা সন্তান দিয়েছেন যার নাম হলো আমেনা। আব্দুল ওয়াহাব জোহরি বললেন ভাইজান আপনি কিছু না মনে করেন, আপনার সন্তানের সঙ্গে আমার আমেনাকে বিয়ে দেবে?
আল্লাহর বান্দারা, ওগো যুবকেরা, ও জওয়ানেরা, আজকে আমরা নবীর জীবনে শুনি, অথচ ছেলেকে বিয়ে দেওয়ার সময় পনেরো টাকা গুনে নেয়।
গরিব মানুষটার মেয়ে নামাজ পড়ে, পর্দায় চলে, কোরআন পড়তে পারে, মেয়েটা কেউ নিতে চায় না। জিন্সের প্যান্ট ছেঁড়া পরে রাস্তায় বাজারে ঘুরে, চাচার দুটো হারাম টাকা হয়েছে, চাচা ধান্দা হইলো, ওর মেয়েটা কি জন্য আরে আছে এখানকার লোকজন ভালো, সব ভালো, এসব কাজ করে না।
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও নওজোয়ানেরা, হযরত আব্দুল ওয়াহাব জোহরি হুজুর আমার বাড়ি চলে গেলেন, বিবি বারিয়াকে ডাকলেন, ওগো আমার বিবি বারিয়া, আমার মেয়ের জন্য সুন্দর একটা পাত্র ঠিক করেছে, ওই ছেলেটার নাম হলো আব্দুল্লাহ। আম্মা জান বারিয়া দাঁড়িয়ে রইলেন, আম্মা জান আমেনা আস্তে আস্তে শুনতে পেয়েছেন আমার আব্বা জান আব্দুল্লাহ নামে কোন সন্তান ঠিক করেছেন। আম্মা জান আমেনাকে ডাকলেন, ওগো মা আমেনা, ওগো মা আমেনা, আমি তোমার জন্য পাত্র ঠিক করেছি, ওই পাত্রটার নাম হলো আব্দুল্লাহ। আম্মা জান আমেনা চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। হযরত আব্দুল্লাহ জিজ্ঞাসা করলেন, ও মা আমেনা, তুমি কি আব্দুল্লাহ কি বিয়ে করবে না? আম্মা জান আমেনা বললেন, আব্বা জান, আমি যখন রাস্তা দিয়ে আমি একা একা হেঁটে যেতাম, আমি একটা আওয়াজ শুনতে পেতাম, ওগো ভাগ্যবতী আমেনা, ও মা আমেনা, তোমার যার সাথে বিয়ে হবে তার নাম হবে আব্দুল্লাহ।
আব্বা জান, এই কারণে আমার চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে যায়। হযরত আব্দুল্লাহ ওয়াহাব জোহরি বিয়ের কাজ ঠিক করলেন। আল্লাহ রসুলের দাদা যান হযরত আব্দুল্লাহ হুজুরকে বিয়ে দিলেন, মক্কা শরীফে নিয়ে আসা হলো, বিয়ের দেন মোহরানা আদায় করে দিলেন, সংসার করতে লাগলেন। এক মাস যায়, দুই মাস যায়, তিন মাস যায়, চার মাস পার হয়ে গেছে। হযরত আব্দুল মুত্তালিব বলেন, বাবারা আব্দুল্লাহকে নিয়ে ব্যবসায় চলে যাও, আর ব্যবসা শিখিয়ে দাও। হযরত আব্দুল্লাহ হুজুর ঘরের ভিতরে চলে, বিবি আমাকে বিদায় দাও, আমার আব্বা জান আমাকে ব্যবসায় যেতে বলেছে। আম্মা জান আমিনা চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে, স্বামী আপনার সঙ্গে আমার চার মাস বিয়ে হয়েছে, আমার গর্ভে একটা সন্তান এসেছে, আপনি তাকে রেখে চলে যাবেন। আব্দুল্লাহ হযরত আব্দুল্লাহ হুজুর বলে, বিবি আমাকে বিদায় দাও, আল্লাহ যদি নিয়ে আসে তোমার সঙ্গে আমায় আবার দেখা হবে।
আম্মা জান আমিনা বললেন, ও আমার প্রাণের স্বামী গো, আমি আমিনা, আপনার সঙ্গে আমার চার মাস বিয়ে হয়েছে, হুজুর কোনো অন্যায় অপরাধ যদি করে থাকে আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে।